আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার স্বাদে গরুর মাংস তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। নতুন আলু দিয়ে খুব সহজ পদ্ধতিতে আমি গরুর মাংসের ঝোলটা কিভাবে রান্না করি সেই পদ্ধতিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। গরুর মাংস কম বেশি সকলেই রান্না করে থাকেন। আমি যেভাবে গরুর মাংসটা খুব সহজ পদ্ধতিতে রান্না করি সেই রেসিপিটাই আজ শেয়ার করছি। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করার জন্য আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী কিছু মাংস নিয়েছি। মাংসগুলোকে রেগুলার কাট করে ধুয়ে পরিষ্কার করে কেটে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি এখানে হাড় চর্বি সহ মাংসগুলো নিয়েছি। আমি এখানে প্রায় দেড় কেজির মতো মাংস নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি দিয়ে দেব ছোট কাপের হাফ কাপ তেল দিয়ে দিব। সরি সয়াবিন তেল দিয়েছি, আপনারা সরিষার তেল দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। আমি এখানে ছয় সাতটা শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচটাকে হালকা করে একটু ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিয়ে এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে বড় চারটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে এখানে দারচিনি দিয়ে দিলাম দুই টুকরো, এলাচ দিয়ে দিলাম দশ বারোটা, গোলমরিচ লবঙ্গ মিলিয়ে এক টেবিল চামচের মতো দিয়েছি, তেজপাতা তিন চারটা দিয়ে এখন আমি মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। একটা স্টার মশলা দিয়েছি, স্টার মশলাটাকে আমি একটু ভেঙে দিয়েছি। দুই টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে আদা রসুনটাকে একটু তেলে পেঁয়াজের সাথে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। হলুদের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, টালা জিরার গুঁড়া এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শুকনো মশলাগুলোকে একটু তেলে ভেজে নেওয়ার পরে এরপর আমি এখানে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলা থেকে তেলটা ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভীষণ সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়িয়ে গেছে। মশলাটাকে আবারও ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এতে করে মশলা থেকে আরও অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। খুব সুন্দরভাবে যখন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে যাবে ঠিক সে সময় আমি মাংসগুলোকে দিয়ে দেব। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী মাংস দিয়েছি। আমি এখানে দেড় কেজির মতো মাংস দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন এবং মাংস বাড়িয়ে নিলে আপনারা মশলাগুলো কিন্তু সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। মাংসগুলোকে হাই হিটে কিছুক্ষণ মশলার সাথে মেখে ভালোভাবে কিছুক্ষণ জাল করে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে বিশ মিনিট জাল করে নেব। বিশ মিনিট জাল করার পরে মাংস থেকে যে পানি বেরিয়ে যাবে সেই পানিটা দিয়ে মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া যাবে। সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। এভাবে আরও কিছুক্ষণ হাই হিটে আমি ঢাকনাটা খুলে নিয়ে হাই হিটে আরও কিছুক্ষণ আমি মাংসটাকে নেড়ে চেড়ে এভাবে করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, মাংসটাকে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে প্রায় আড়াই কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা এই পর্যায়ে এসে কিন্তু গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে এবং খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, গরম পানি দিয়ে আমি মাংসের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিয়েছি। দেখুন মাংসের পানিটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। মাংসের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটাকে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু মিডিয়াম আঁচে করেই মাংসটাকে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। সুন্দরভাবে মাংসটা কষে গেছে। এখন আমি এখানে আলু দিয়ে দিব। যেহেতু আমি নতুন আলু দিয়ে আজকের এই মাংসটা রান্না করব, তো আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী আলু নিয়েছি। আমি এখানে ছোট ছোট আলুকে কেটে নিয়েছি। আমি আলুগুলোকে আস্তই রেখেছি। আপনারা বড় আলু ব্যবহার করলে সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আলুগুলো দেওয়ার পরে আমি মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, গরুর মাংস রান্নার ক্ষেত্রে মাংসটাকে যত ভালোভাবে কষিয়ে রান্না করবেন মাংসটা খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো মাংসটা আরও কিছুক্ষণ আমি আলু দেওয়ার পরেও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে এবং মাংস থেকে সুন্দরভাবে তেল বেরিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আসার পরে আমি এখানে পানি দিয়ে দেব। আমি এখানে আবারও তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যে যেরকম গ্রেভি খাবেন বা যে যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী কিন্তু পানিটা অ্যাড করে দেবেন। বন্ধুরা, আমি এখানে মাখা মাখা ঝোল রাখবো, তাই আমি এখানে তিন কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে করে মাংস এবং আলুটা সম্পূর্ণভাবে কুক হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে আবার একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। এভাবে করে নেড়ে চেড়ে আমি এই পর্যায়ে আসার পরে আমি এখানে দুইটা টমেটো এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে টমেটোর পরিবর্তে এখানে কিছুটা টমেটো সস ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা টমেটো সসের যে টক ভাবটা আছে সেটা ব্যালেন্সের জন্য আপনারা কিছুটা চিনিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে টমেটোটাই ব্যবহার করেছি আর কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। দেওয়ার পরে টমেটো এবং কাঁচামরিচ দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে মাখা মাখা যখন ঝোলটা হয়ে গেছে ঠিক সে সময় আমি রান্নাটা শেষ করে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই ঝটপট করে মজাদার স্বাদের একটা গরুর মাংসের ঝোল রান্না হয়ে গেল। আপনারাও এভাবে তৈরি করতে পারেন। এই গরুর মাংসটা আপনারা চাইলে সাদা ভাত, রুটি, পরোটা, নান কিংবা লুচি অথবা খিচুড়ি পোলাওর সাথেও কিন্তু আপনারা চাইলে এই গরুর মাংসটা সার্ভ করতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের মনে একটু জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে।
সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের একটা লাইকস এবং একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।